মেয়েটি বাস করত ছোট্ট একটি শহরে। মেয়েটি ছিল খুবই স্বপ্নবাজ, সবসময় নিজের জগতে মগ্ন থাকত। তার কাছে জীবন ছিল কেবল গল্পের বইয়ের মতন রঙিন এবং মধুর। কিন্তু বাস্তবতা তার জন্য একেবারেই আলাদা ছিল। মেয়েটির বাবা ছিলেন একজন সাধারণ শ্রমিক আর মা কাজ করতেন একটি ছোট্ট কারখানায়। পরিবারটি খুব কষ্ট করে দিন পার করত। কিন্তু মেয়েটি এসব কিছু না জেনে সবসময় স্বপ্ন দেখত বড় কিছু করার। একদিন তার মা অসুস্থ হয়ে পড়লেন এবং কাজ করতে পারলেন না। পরিবারের আয় বন্ধ হয়ে যাওয়ায় তাদের আর্থিক অবস্থার আরও অবনতি ঘটল। এই সময় মেয়েটি প্রথমবারের মতন বাস্তবতার কঠিন দিকটি দেখতে পেল। সে তার পড়াশোনার পাশাপাশি একটি স্থানীয় দোকানে কাজ করতে শুরু করলো, যাতে তার পরিবারকে সাহায্য করতে পারে। প্রতিদিন স্কুলের পর দোকানে কাজ করে সে ক্লান্ত হয়ে পড়তো, কিন্তু হাল ছাড়তো না। এভাবেই সে বুঝতে পারল জীবনের বাস্তবতা এবং কঠিন দিকগুলো। একদিন দোকানে কাজ করার সময় এক গ্রাহক তার সাথে খুব খারাপ ব্যবহার করলো। মেয়েটি প্রথমে মন খারাপ করেছিল, তারপর সে বুঝতে পারল যে জীবনের প্রতিটি মুহূর্তই শেখার সুযোগ দেয়। এই কঠিন সময়গুলোই মেয়েটিকে ম্যাচিউর করে তুলল। সে বুঝতে পারল যে জীবন শুধুমাত্র স্বপ্ন আর কল্পনার জন্য নয়, বরং বাস্তবতা এবং এর চ্যালেঞ্জগুলোর জন্য। তার অভিজ্ঞতাগুলো তাকে আরও দৃঢ়, সাহসী এবং পরিণত করে তুলল। এখন সে জানে যে জীবনের প্রতিটি মুহূর্তই এক একটি শিক্ষা এবং বাস্তবতার সম্মুখীন হওয়াই মানুষকে সত্যিকার অর্থে ম্যাচিওর করে তোলে। এই গল্প আমাদের এই শেখায় যে জীবনে যতদিন না বাস্তবতার সম্মুখীন হব, ততদিন আমরা পরিপূর্ণ ম্যাচিওর হতে পারবো না। বাস্তবতার কঠিন দিকগুলোই আমাদের শক্তিশালী, দৃঢ় এবং পরিণত করে তোলে। আর এভাবেই মেয়েটি জীবনের সব প্রতিকূলতা পেরিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করলো এবং নিজের স্বপ্নগুলোকে বাস্তব করে তুলল। বাস্তবতার কঠিন দিকগুলো আমাদের জীবনে প্রকৃত শিক্ষা এবং পরিণতির দীক্ষা দেয়। মোরাল অব the story, যতদিন না বাস্তবতার সম্মুখীন হব, ততদিন আমরা প্রকৃত অর্থে ম্যাচিউর হতে পারবো না।